একটি গ্রামে এক ব্রাহ্মণ একজন ব্রাহ্মণী বাস করত। ব্রাহ্মণী প্রচণ্ড মুখারা। ব্রাহ্মণ সবসময়ের জন্য ধ্যান ধারণা নিয়ে ব্যস্ত থাকে। যজমান বাড়িতে পুজো করতে গেলে তিনি মাঝে মাঝে ধ্যানে বসে যায়, মন্ত্র বলতে বলতে চুপ করে যায়। সব সময়ের জন্য ঠাকুরের জন্য সে কাঁদে, ভগবানকে ডাকে গভীর ভালোবাসায়। যজমানরা ভাবলো, না, একে আর পুজো করতে ডাকা যাবে না, এ ঠাকুর মশাই পাগল হয়ে গেছে, মনে হয় মাথার ঠিক নেই, কেউ ডাকে না। যজমানরা যখন কেউ ডাকলো না, ব্রাহ্মণী তখন ব্রাহ্মণকে বলল,
তোমার মরণও হয় না, হ্যাঁ? লোকের বাড়িতে পুজো করতে গিয়ে চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকলো।
কি করি বলতো ব্রাহ্মণী, ভগবানকে ডাকতে ডাকতে যদি আমি তন্ময় হয়ে যাই, সেখানে আমার কি দোষ?
চুপ করো তো, কি দোষ? এবার সংসার চলবে কি করে শুনি? শোনো, আমি আমার হাতে দুখানা বালা দিচ্ছি, এই দুটি বালা বিক্রি করে তুমি চাষ করো।
কি চাষ করবো ব্রাহ্মণ?
কেন, সব থেকে লাভবান যে ব্যবসা, যে চাষ, সেটাই করবে। সেটা কি? কুমড়া ব্যবসা করো, কুমড়া। কুমড়া নিজে ফসল ফলাও, ফসল ফলিয়ে তুমি শহরে চালান করো।
ঠিক আছে। ব্রাহ্মণ তার পাঁচ কাঠা জমি ছিল, সেই জমিতে যেখানে সেখানে মাদা করে সুন্দর করে কুমড়া বীজ লাগালো। তারপর ব্রাহ্মণীর একটি বালা বিক্রি করার টাকায় চাষ শুরু করে দিল। বেশ কুমড়া ফলল, সবাই খুশি। ব্রাহ্মণ সেইখানে বসে বসে ঠাকুরকে ডাকে, ধ্যান করে। তাদের বাগানের কুমড়া কত মানুষ যে চুরি করে নিয়ে পালায়। সুযোগ সন্ধানীর দল। ব্রাহ্মণ যখন চোখ বন্ধ করে বসে বসে ভগবানকে ডাকতে শুরু করলো, এবার কিছু কিছু চোর বেটারা সেই কুমড়াকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। ব্রাহ্মণী সেটা জানতে পারে। ব্রাহ্মণকে বলে,
আচ্ছা তুমি কি গো, তোমার দ্বারাই কি কিচ্ছু হবে না? তুমি চোখ বন্ধ করে কুমড়া বাড়িতে বসে থাকো কেন? খবরদার, আজ থেকে যদি তুমি চোখ বন্ধ করে বসে থাকো, তোমাকে দূর করে দেবো ঘর থেকে।
ব্রাহ্মণ মনের দুঃখে চললেন কুমড়া বাগানে। সেখানে এসে ভগবানকে ডাকছে,
বলে, প্রভু, এই মায়ামোহ সংসারে আর ভালো লাগছে না, তোমার নাম ছাড়া পৃথিবীতে আছে কি বলো প্রভু? আমি কিচ্ছু চাই না, তোমার চরণে আমার এইটুকু নিবেদন, তোমার চরণে আমাকে ঠাঁই দাও দয়াময়, কৃপা করো।
এইভাবে প্রতিদিন কান্নাকাটি করে। একদিন দেবর্ষি নারদ ভগবানের নাম করতে করতে নারদ মুনি চললেন সেই কুমড়া বাগানে।
কুমড়া বাগানে এসে বলছে, কি হে ব্রাহ্মণ, কি করছো?
আপনি কে?
আমি আমি হলাম দেবর্ষি নারদ।
ও নারদ ঠাকুর, ধন্য আমি আপনাকে দর্শন করে। নারদ ঠাকুর, একটা কথা বলবো? বলো। তুমি ভগবান বিষ্ণুর সঙ্গে কতদিন দেখা করনি?
কেন, মাঝে মাঝে দেখা হয়, ওখানে গেলেই প্রভুর দর্শন পাই।
প্রভুকে গিয়ে একটা কথা জিজ্ঞাসা করে আসবে?
কি?
আমি আর কতদিন এই ধরাধামে থাকব, কবে আমি স্বর্গে যাব, এইটুকু কথা।
ঠিক আছে ঠিক আছে, জিজ্ঞাসা করব। দেবর্ষি নারদ ভগবানের কাছে এলেন বৈকুণ্ঠে। এসে প্রভুকে প্রণাম করে নানা কথা বলার পর শেষে বলল, দয়াময়, একটা কথা বলবো?
বলো নারদ, কি বলতে চাইছো?
আচ্ছা প্রভু, ওই কুমড়া বাগানে একজন ব্রাহ্মণ তার স্ত্রীর নির্যাতনে সে সহ্য করতে পারছে না, তা ওর মনের অভিলাষ ও তাড়াতাড়ি মৃত্যুবরণ করে স্বর্গপ্রাপ্তি হতে চায়। আপনি যদি একটু দয়া করে বলেন ও কতদিন বাঁচবে, তারপর এখানে আসবে?
শোনো নারদ, যেটা আমি বুঝতে পেরেছি, ও সশরীরে আমাদের স্বর্গে আসবে, সুখভোগ করবে সশরীরে।
কবে?
আজকে তো শনিবার, হ্যাঁ, ওকে মঙ্গলবার ঠিক রাত্রি বারোটায় বলবে যে তুমি একা চলে আসবে কুমড়া বাগানে, আমি রথ পাঠাবো, সেই রথে কিন্তু খবরদার কাউকে বলতে না বলবে, ও স্ত্রীকে যেন না বলে, প্রতিবাসীকে না বলে, চুপি চুপি।
ঠিক আছে প্রভু, তাই হবে। স্বর্গে তাহলে আসছে।
হ্যাঁ, সশরীরে, কাউকে বলতে না বলবে।
ঠিক আছে প্রভু। নারদ মুনি এসে বলল, নারায়ণ নারায়ণ নারায়ণ।
প্রভু আপনি এসেছেন?
হ্যাঁ।
প্রভু কি বলল?
শোনো, আজকে তো শনিবার। হ্যাঁ, আজকে শনিবার, তুমি মঙ্গলবার রাত্রি বারোটায় এই কুমড়া বাড়িতে চলে আসবে। স্বর্গ থেকে একটি রথ আসবে, সশরীরে সেই রথে তুমি স্বর্গে যাবে। কিন্তু প্রভুর নির্দেশ, কাউকে বলা চলবে না, চুপি চুপি আসবে রাত বারোটায়। মনে থাকবে?
প্রভু মনে থাকবে। কি আনন্দ।
দেবর্ষি নারদ চলে গেলেন। নারায়ণ নারায়ণ নারায়ণ। ব্রাহ্মণ একেবারে খুশি।
আর ব্রাহ্মণীর গঞ্জনা সহ্য করতে হবে না, সংসারের কোনো ঝামেলা নিতে হবে না, আর এই কুমড়া টাউনে আর চালান করতে হবে না, কিচ্ছু করতে হবে না, স্বর্গে চলে যাব।
ব্রাহ্মণ বাড়িতে বেশ কিছু কুমড়া বিক্রি করে টাকা নিয়ে এসে দই, মিষ্টি, পায়েস ইত্যাদি খাওয়ার জন্য সবই কিছু ব্যবস্থা আয়োজন করলেন। ব্রাহ্মণী বলে,
এতগুলো টাকা খরচ করে এসব আনার কি যুক্তি আছে?
ব্রাহ্মণী, আমি তো আর খেতে পাবো না, আর তো তোমার কাছে থাকবো না, তাই জন্মের মতো খেয়ে।
কেন, তুমি কোথায় যাবে?
ওরে বাবা, আমাকে যে নারদ ঠাকুর বলতে নিষেধ করে গেছিল। না না না, আর বলবো না।
কি হলো, তুমি চুপ করে গেলে? কিছু বলো।
মানে কি করি, মুখ দিয়ে বেরিয়েও গেছে। ব্রাহ্মণী, তোমাকে আমি একটা কথা বলি। আজকে শনিবার।
হ্যাঁ।
মঙ্গলবার আমি রাত্রি বারোটায় চিরতরে চলে যাচ্ছি স্বর্গধাম।
তার মানে?
তুমি কাউকে বলবে না, কথা দাও। বলো, কথা দাও, কাউকে বলবে না।
আমি কথা দিলাম, কাউকে বলবো না।
মঙ্গলবার রাত্রি বারোটায় সশরীরে আমি স্বর্গে যাব। দেবর্ষি নারদ ঠাকুর এসেছিল, আমাকে কথা দিয়ে গিয়েছে স্বর্গ থেকে একটি রথ আসবে, সশরীরে সেই রথে আমি স্বর্গপ্রাপ্তি হব। তাই আমি আর তো কুমড়ার রোজগার খেতে পাবো না, তাই।
ব্রাহ্মণী বললেন,
এতদিন পরে বুঝেছি তোমার সাধনা গভীর হয়েছে, তাই ভগবান তোমার ডাকে সাড়া দিয়েছে। স্বামী গো, অনেক ভুল করেছি, অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করো। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি যদি চলে যাও আমি তাহলে কি নিয়ে এখানে বাঁচবো? আমাদের কুমড়া বাড়ি কে রক্ষণাবেক্ষণা করবে? তোমার পায়ে ধরি স্বামী, রাত্রি বারোটায় তুমি যখন চলে যাবে আমাকে ফেলে চলে যাবে, তুমি আমাকে সঙ্গে নেবে না?
ঠিক আছে, তুমি আমার বিবাহ করা ধর্মপত্নী, তুমি আমার স্ত্রী। ঠিক আছে, দেবর্ষি নারদ ঠাকুরকে আমি একটু বুঝিয়ে বলবো, কিন্তু একটি সত্য।
বলো, কিসের সত্য?
তোমাকে যে নিয়ে আমি রাত বারোটায় মঙ্গলবারে যাব স্বর্গধামে, এ কথাটি ভূক্ষরে কাউকে জানাবে না, কেউ যেন জানতে না পারে।
কথা দিলাম, কাউকে বলবো না।
কথা দিচ্ছ?
হ্যাঁ, তুমি এখন যাও। কোথাও? কুমড়া বাড়িতে যাও। কুমড়া বাড়িতে গিয়ে যত কুমড়া আছে, বড় বড় কুমড়া, সেগুলোকে বিক্রি করে হ্যাঁ বেশ কিছু টাকা সঞ্চয় করে নাও। কারণ টাকা কিছু সঙ্গে নিয়ে যাওয়া ভালো, কারণ সেখানে গিয়ে ধরো বলা যায় না তো, ধরো দু চার দিন খেতে পেলাম না, তখন কি করব? টাকাটা থাকলে সেখানে অনেক কিছু কিনে কেটে খেতে পারবো।
ব্রাহ্মণী তার বুদ্ধিতে সে বলল। ব্রাহ্মণ মনে মনে হাসছে,
এর মতো মূর্খ জগতে একটিও নেই, স্বর্গে নাকি খেতে পাবো না। ঠিক আছে, যাওয়ার সময় আর ঝগড়া করে লাভ নেই, আমি এক্ষুনি যাচ্ছি।
কুমড়া বাগানে গিয়ে ঠাকুরকে ডাকছে, আর এদিকে ব্রাহ্মণী শনিবার কেটে গেল, রবিবার ঠিক বিকেলে পাড়ায় বেরিয়েছে। সেখানে টুনির মা, চম্পার মা আর বাবলুর মা, দীপকের মা সবাই বসে আছে। সেখানে গিয়ে বলল,
দিদি দিদি কেমন আছো বলো? আরে ব্রাহ্মণী দিদি যে, বসো বসো। কি ব্যাপার, কি মনে করে আমাদের এদিকে, কি ভুল করে এ ঢুকে পড়লে নাকি? না রে ভাই, ভুল করে নয়, এলাম তোদের সঙ্গে দেখা করতে। আর তো দেখতে পাবো না, জন্মের মতো চলে যাব।
কোথায় যাবে বলবো না। মঙ্গলবার রাত্রি বারোটায় আমি ব্রাহ্মণকে নিয়ে একটি জায়গায় যাব, কোনোদিন আর এখানে ফেরা হবে না। তাই তোদের সঙ্গে দেখা করতে এলাম, দুটো কথা বলতে এলাম।
এবার তারা সবাই ধরেছে।
ও দিদি, হাতে ধরি পায়ে ধরি, বলো না দিদি, তোমরা কোথায় যাবে? দেখ, তোদের এই চারজনকে ছাড়া আমি কাউকে জানাবো না, কিন্তু তোরা চারজন আমার গায়ে হাত দিয়ে শপথ কর যে আমি যে কথাটা বলবো ভূ অক্ষরে কেউ যেন জানতে না পারে। কথা দিলাম দিদি। বলো কি ব্যাপার? জানিস, মঙ্গলবার রাত্রি বারোটায় ব্রাহ্মণকে নিয়ে আমি স্বর্গে যাব সশরীরে। সত্যি? আমাদের ব্রাহ্মণ প্রচুর সাধনা করে, বুঝলে, আমাদের মালিক প্রচুর ভগবানকে ডাকে, তাই ভগবান তো রথ পাঠাবে মঙ্গলবার রাত্রি বারোটায়। দিদি দিদি, কিরে দিদি দিদি করছিস কেন? দিদি তোমার হাতে ধরি পায়ে ধরি, চম্পার মা বলে আমাদের অনেক টাকা দেনা হয়ে গেছে, বারে বারে পাওনাদার তাড়া করে, কি করি বলো? আবার একজন বলে, ও দিদি দিদি, কি এইমাত্র লোন নিয়েছি। দিদি এই টাকা শোধ করবো কি করে বলো? হ্যাঁ, দু লাখ টাকা নিয়েছি, প্রতি মাসে কম টাকা দিতে হয় বলো? দিদি তোমার পায়ে ধরি, আমরাও পালাবো, আমিও চলে যেতে চাই। দিদি তোমার ব্রাহ্মণকে বুঝিয়ে বলো। আরেকজন বলে, ও দিদি আমার স্বামী সারাদিন মদ গিলে রাত্রে আসে, শুধু আমাকে মারধর করে, সহ্য হয় না। ও দিদি আমিও যাব। আবার কে বলে, আমাদের অনেক টাকা দেনা হয়ে গেছে জানো, আমরা খেতে ঠিক মতো পাচ্ছি না, আমিও তোমার সঙ্গে যাব।
মহা ঝামেলায় পড়ল ব্রাহ্মণী।
তোমাদের চার পাঁচজনকে আমি নিয়ে যেতে পারি, একটি সত্য আছে। কিসের সত্য? কিন্তু তোমরা কাউকে বলবে না দিদি, সত্যিকারে কাউকে বলবো না। ঠিক আছে, তাহলে রাত্রি সাড়ে এগারোটায় মঙ্গলবারে আমাদের কুমড়া বাড়িতে চলে আয়, রথ ওইখানেই আসবে। ঠিক আছে দিদি।
কেটে গেল রবিবার, কেটে গেল সোমবার, মঙ্গলবার রাত্রি বারোটায় ব্রাহ্মণ একটু আগে থেকে চলে গেছে, ব্রাহ্মণীও চলে গেছে। উমা, বারোটা বাজতে একটু সময় বাকি আছে। ব্রাহ্মণ ব্রাহ্মণী দেখে আশি থেকে নব্বই জন সেখানে উপস্থিত, তারা চমকে উঠেছে। ব্রাহ্মণী বলে,
দিদি কি ব্যাপার এত লোকজন? আর দিদি আমরা আমাদের স্বামীকে বলেছিলাম, স্বামীকে না বলে কি যাওয়া যায় তুমি বলো? আমার স্বামী তার বন্ধুকে বলেছে, হ্যাঁ কেউ বলে ও দিদি সত্যিকারে বলছি আমরা আমার স্বামীকে বলেছিলাম, কে বলে আমার মেয়েকে বলেছিলাম, কেউ বলে আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম। এই দেখো সব জানাজানি হয়ে গেছে। দিদি আমাদের কোনো দোষ নেই গো, ওরা যে সবাইকে বলবে জানবো কি করে?
ব্রাহ্মণী মনে মনে ভাবছে কি হবে। এমন সময় দেবর্ষি নারদ ঠাকুর যে রথটি পাঠিয়ে ভগবানের নির্দেশে উপস্থিত হলেন।
নারায়ণ নারায়ণ নারায়ণ। সবাই বলে, ওগো দেখো দেখো, ভগবানের ভক্ত নারদ ঠাকুর এসেছে, সবাই প্রণাম করো প্রণাম করো। দেবর্ষি নারদ বললেন, ঠাকুর মশাই, আগে কি ব্যাপার এত মানুষজন, তোমাকে কি বলেছিলাম তুমি কাউকে বলবে না?
প্রভু, আমি শুধু আমার স্ত্রীকে বলেছিলাম, আর কাউকে বলিনি। এই দশা আমি এতদিন পরে হাড়ে হাড়ে টের পেয়েছি। গোপনীয় কথা স্ত্রী জাতিকে বলতে নেই, কি সর্বনাশ হয়। এই দেখো
কি হবে। সবাই বলে, প্রভু আমরা তোমার সঙ্গে যাব। দেবর্ষি নারদমুনি বললেন, এই রথটি স্পর্শ করার সবার ভাগ্য নেই, ঠিক আছে একটা উপায় করতে পারি। কি উপায় প্রভু? ব্রাহ্মণ এই রথে বসবে, ব্রাহ্মণী ব্রাহ্মণের পা ধরে ঝুলে থাকবে। এবার ব্রাহ্মণীর পায়ে একটা দড়ি সিস্টেম করে তোমরা সবাই ধরে ঝুলে থাকবে, বুঝলে? সবাই ঝুলে থাকবে, কিন্তু কেউ কষ্ট পাবে না। রথ কিন্তু অনেক উঁচুতে উঠে যাবে, কেউ ভয় করবে না, কেমন? আর কেউ কথা বলবে না, ভগবানকে শুধু স্মরণ করবে। রথ ঠিক দেখবে সময় মতো স্বর্গে পৌঁছে যাবে। আর ব্রাহ্মণ বলল, তাহলে প্রভু আমার যে পা ধরে ব্রাহ্মণী ঝুলে থাকবে বা ব্রাহ্মণীর পা ধরে ঝুলে থাকবে এত মানুষ বা এত মানবী, কিন্তু আমার যদি কষ্ট হয়? হবে না, সে শক্তি আমি দিলাম। ঠিক আছে প্রভু। এই বলে ব্রাহ্মণ রথে বসলো, রথ আস্তে করে একটু উঠে গেল। তারপর ব্রাহ্মণের পা ধরে ঝুলে থাকলো ব্রাহ্মণী, ব্রাহ্মণীর পা ধরে সবাই ঝুলে থাকলো। রথ এইবার আস্তে আস্তে করে উঠে যাচ্ছে, অনেক উপরে উঠে গেছে, অনেক উপরে, হ্যাঁ চলেছে সেই রথ। মেঘাচ্ছন্ন আকাশ, মেঘ এদিক ওদিক চলছে, রথও চলছে উপর দিকে স্বর্গে উঠছে। কিন্তু ব্রাহ্মণীর চোখে জল এলো, ব্রাহ্মণীর চোখে জল, তার চোখের জল ঠসঠস করে পড়ছে টুনি চম্পার মায়ের নাকে মুখে। এবার চম্পার মা বলে,
ও দিদি, ও দিদি, তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল কেন?
ব্রাহ্মণী বলে,
কাঁদবো না, জন্মের মতো তো চলে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু এই কুমড়া বাড়িতে জল দেবে? আমার হাতের বালা বিক্রি করার টাকায় ওই কুমড়া বাড়িটা হয়েছে, বালাটাও গেল, এবার কুমড়া বাড়িও যেতে বসেছে। কি যে করি, কে জল দেবে? কি বড় বড় মিষ্টি মিষ্টি কুমড়া।
চম্পার মা বলে,
ও দিদি, এক কথাটা কিন্তু ঠিক, অনেক কুমড়া খেয়েছি, কিন্তু তোদের বাগানের কুমড়া এত সুন্দর। আচ্ছা দিদি, তোদের কুমড়াগুলো খুব বড় বড় হয় না? হ্যাঁ ভাই, খুব বড় বড়। আচ্ছা দিদি, কত বড় হয়? মানে যেটা সব থেকে বড় কুমড়া ক কিলো? এই কুড়ি কিলো। কুড়ি কিলো? হ্যাঁ, সেটা বিরাট। সেটা কত বড়?
তখন ব্রাহ্মণী কত বড় দেখাচ্ছে, ব্রাহ্মণের দুটো পা ছেড়ে দিয়ে বলে, দুম!
এত বড়।
যেই দুটো পা ছেড়ে দিয়েছে, যত মানুষজন ছিল ব্রাহ্মণী সহ একবারে দুম করে পড়ে গেল নিচে। কে যে কোথায় পড়লো তার কোনো দিশা নাই।
কে মারা গেল, কে নদীতে ডুবে গেল, কিন্তু স্বর্গে গেল কে? ব্রাহ্মণ। কারণ একনিষ্ঠা না থাকলে, সংসারের কথা, ব্যাংকের কথা, টাকার কথা, বাড়ির কথা, গাড়ির কথা চিন্তা করলে কখনো গোবিন্দ লাভ হয় না, ভগবান লাভ হয় না। একনিষ্ঠা না হলে স্বর্গে কখনো যাওয়া যায় না। ব্রাহ্মণের একনিষ্ঠা ছিল, তাই ব্রাহ্মণ স্বর্গে গেল। আর এদের সংসার টান ছিল, বিষয়ের দিকে লোভ ছিল, তাই তারা ফাঁদে পড়ে ফাঁকে পড়ে সবাই মারা গেল। এই গল্প থেকে আমরা কি বুঝতে পারি? একনিষ্ঠা যদি থাকে অবশ্য আপনি গোবিন্দধামে যেতে পারবেন, স্বর্গধামে যেতে পারবেন। আমাদের এই কার্টুন ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, একটি সাবস্ক্রাইবার করবেন।